আমাদের জ্বলছে জ্বলছে জ্বলছে। কেন কেন পিঙ্কি? আজকাল খুব ঠুকে ঠুকে কথা বলো, তাই না? এসি দেখে তোমার মেয়ের জামাইয়ের বাড়িতে দুই দুইটা এসি দেখে জ্বলছে আমাদের। শোনো, তোমাদের কাছে এসি কেনা বা এসি গিফট করাটা অনেক বড় ব্যাপার হতে পারে। তোমরা হা ভাতের ঘরের থেকে, ঠিক আছে? আমার এখানে যে সিকিউরিটি গার্ডগুলি আছে আমাদের কলোনির, মানে অ্যাপার্টমেন্টের, তো জানো তো ওদের ঘরেও এসি আছে, ওদের ঘরেও এয়ার কুলার থাকে, ঠিক আছে? আমাদের বেলটা তো গরমের জায়গা, তাই এসি, এয়ার কুলার, ডায়মন্ড, গাড়ি এগুলি কমন থিং। তোমরা দেখোনি, তোমার 14 গোষ্ঠীর মধ্যে নেই, এটা অনেক বড় ব্যাপার। কখনো আমি যখন আমার অ্যাপার্টমেন্ট দেখা দেখি তো এক একজনের দুই তিনটা করে গাড়ি থাকে, তাও দামি দামি। তোমরা বোধহয় ভাবতেও পারো না মার্সিডিজ ওডি থাকে। আমার নেই, কিন্তু লোকের আছে, আমার আশেপাশে লোকেরই আছে, ঠিক আছে? তা এগুলি দেখে জ্বলার কিছু না। তুমি দিয়েছো, কি করে দিয়েছো? চাকরি করেছো, ভালো কোনো কাজ করেছো? এই তো ইউটিউবে এসে নিজের মেয়েকে বিক্রি করেছো, মেয়ের ক্যাপছা বিক্রি করেছো, তারপরও তুমি 1,30,000 টাকা লোন নিয়েছো, সেই লোন নিয়ে দিয়েছো, তো কি উদ্ধারটা করেছো? হ্যাঁ, এক বাড়িতে দুই এসি একদিনই আসলো, আমাদের জ্বালাতে দুই এসি আসলো না, আমাদের জ্বালাতে না। তোমার মেয়ের জামাইয়ের মধ্যে পার্সোনালিটি আছে, আমি আগেই বলেছি। ও তুমি ভবিষ্যতে খোটা দিতে পারো, গরমে মরছিলি, পাঠিয়েছিলাম এসি, মনে আছে? দুটো রিং লাইট একটা কানের নিয়ে কতটা ছ্যাঁচড়া হলে পরে গত 2 বছর ধরে চিল্লিয়েছিলে রিং লাইট, রিং লাইট একটা ফালতু জিনিস, 600 টাকা রিং লাইট পাওয়া যায়। সেই রিং লাইট নিয়ে আর এক কানের, সেই আদ্যিকালের বুদ্ধি, হলমার্কের কানেরও না, তোমার বাবা দিয়েছিল, এটা নিয়ে কতবার চিল্লিয়েছ, কতবার বলেছ ring light, ring light, ring light, আর কি কানের কানের কানের। বাবলিদের এখানে গিয়েও বলে এসেছো দুইটা রিং লাইট আছে, কানের আছে, যে পাওনি। তাই তুমি ভবিষ্যতে কখনো বলতে পারো গরমে মরছিলি, এসি দিয়ে বাঁচিয়েছিলাম। ছেলেটা দেখিয়ে দিল যে হ্যাঁ, তুমি না দিলেও আমি কিনতে পারতাম, আমার কেনার মতো ক্ষমতা আছে। আর অবশ্যই তার মা বাবাকে সে ভালোবাসে, তোমার মেয়ের মতো না যে মাকে মার ইজ্জত নাঙ্গা করে দেয়। এইখানে দাঁড়িয়ে কুইন্টালের কথা আমি আজকে না, গত 2 বছর ধরেই বলে আসছি। কুইন্টাল আলীদের পরিবারে জিনিসটা আছে, ওরা বনে বনে ঝগড়া মনোমালিন্য হয়, হয় নিজেরা বলেছে, কোনোদিনও অন ক্যামেরা আনেনি। আর ছেলেটা সব সময় সারা জীবন তার মা বাবার সম্মানটা বজায় রেখেছে, কোনো দিন মা বাবাকে রাখবো লোকের তোমাকে তারপরে ওই প্রজেক্টের মা বাবাকে খালি করে দিয়েছে, একদম কাপড় খুলে দিয়েছে, নিজের মা বাবার সম্মানটা সব সময় বজায় রেখেছে। তাই ও এসিতে ঘুমাবে, ও মা বাবা কষ্ট করে ঘুমাবে, তাই কিনেছে। প্লাস তুমি যে ভবিষ্যতে কোনো কখনো খোটা দাও যে এসি দিয়েছিলাম, এসি দিয়েছিলাম, বলা তো যায় না তোমার কথা, এসিটা নিয়ে আসবো, এসিটা নিয়ে আসবো, তাই ওই খোটাটা না দেওয়ার জন্য। ওয়াশিং মেশিনের সময় বলবে দিয়েছিস তো কাকে দিয়েছিস, আমি তো জন্মদিনটা বড় করে করেছি, অনেক খোঁচা কথা বলতে পারবে। তার জন্য ও ওর রাস্তাটা ক্লিয়ার রাখছে।
কারণ তোমরা কি জিনিস কখন কি করতে পারো, ঠিক যেমন আমরা জানি, ঠিক ও জানে, তাই ও কিনেছে। দুটো কাজ ভালোই করেছো, নিজের মেয়েকে দিয়েছো, তো এটা বলার কি আছে, শোনানোর কি আছে? আর তোমার মেয়ের বাড়ির এসি দেখে তোমার ভিউয়ার্সরা বাকিদের কেন জ্বলবে? মেয়ের বিয়েতে বলছো কিছু দাওনি, দানের জিনিস দিতে পারোনি, দেবে। ষষ্ঠী তুমি একা দাও, প্রত্যেক মারাই সারা জীবন ষষ্ঠী দেয়, সারা জীবন দেবে। মেয়ের জন্মদিন, মেয়ের অ্যানিভার্সারিতে ভালো ভালো, তুমি কোনো কিছু দাওনি, গয়না দাওনি, এটা নিয়ে অনেক দুঃখ করেছে কুইন্টাল আলী। দেবে এখন মেয়েকে কোনো অ্যানিভার্সারিতে মান্তাসা, কোনো অ্যানিভার্সারিতে সীতাহার, কোনো অ্যানিভার্সারিতে কান পাশা, এগুলো সব ডিউ তোমার মেয়ে। পুরো বাসন দেবে। সবচেয়ে বড় কথা ইনভার্টার, কারেন্ট চলে গেলে দুটো তিনটা এসি থাকুক লাভ নেই যদি ইনভার্টার না থাকে, ইনভার্টার দেবে। জামাই ষষ্ঠীতে অবশ্যই ছেলেটা দুঃখ করেছিল, তুমি একটা রূপার কি চেন দিয়ে অনেক কথা শুনিয়েছিলে, বলেছিল যে এই রূপার চেনটা আমি পূজার আগে সোনার করে দেখাবো, এবং ঠিক ঠিক ও কিন্তু সোনার কিনেছিল। ছেলেটা যখন যা বলে তখন তা করে দেখায়। জামাই ষষ্ঠীতে দেবে না মানে একটা মাত্র মেয়ের জামাই, হার দেবে, বড় বড় ওরকম ইসে পাওয়া যায় বালা টাইপের, জেন্টস বালা দেখবে পাঞ্জাবিরা যে পরে কারা টাইপের বালা পাওয়া যায়, এত মোটা মোটা বালা, ওইরকম একটা বালা দেবে। কারোর জ্বলাতে তোমার কি যাচ্ছে? তোমার জামাই, তোমার মেয়ে। ষষ্ঠীতে শুধু মেয়ে মেয়ের জামাই, ষষ্ঠীতে কিন্তু ছেলের মাকেও দিতে লাগে, সেখানে তুমি ছেলের মাকেও দেবে, লাগে তিন চারজনকে সোনার জিনিস দেবে। তো জ্বলবে কেন আমাদের? কার কি জ্বলছে তুমি ভাববে নাকি? একটা মাত্র মেয়ে, মানে একটা মাত্র মেয়েকে সঙ্গে রেখেছো। আচ্ছা, এবার তোমার খুব দুঃখ হচ্ছে যে তুমি তোমার প্রথম স্বামীটাকে কেন ছেড়ে রেখেছো। এটা দুঃখটা হওয়ার কারণ একটাই, যে তোমার স্বামী মানে প্রেজেন্ট স্বামী মানে দাদা মেয়েটাকে মেনে নিচ্ছে না। এই জিনিসটা আমিও আজও বুঝতে পারলাম না, উনি কেন দূরে আছে, কেন তোমার ঘরে আসছে না। হ্যাঁ, ও তোমার টাকা দিয়ে তুমি এসি কিনেছো, তোমার সঙ্গে উনি যেত, যাওয়ার পর তুমি এসিটা পাঠাতে, উনি দূর থেকেই না হয় দেখতো, সঙ্গে থাকতো। বা তুমি বাবা জীবনে বাড়িতে গেলে উনি না স্টেশনে বসে থাকতো, বাড়িতে না হয় না যেত, তোমাকে ওখানে ছেড়ে দিয়ে আসতো, তারপরে চলে আসতো স্টেশনে, তুমি গল্প টল্প করে যখন 1-2 ঘন্টা পরে ওনাকে ফোন করতে, তোমাকে সে স্টেশন থেকে নিয়ে যেত আবার। এগুলি করতেই পারতো, যেতে না পারতো। কিন্তু এই জিনিসটা, দাদার জিনিসটা কিন্তু আমি কোনো দিন মানতে পারছি না। ওইদিকে বলছে তোমার সাথে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি আছে বলে উনি মিশছে না। তো উনি যদি সঙ্গে থাকে তাহলে থার্ড পার্টি তো আসতে পারে না, যে আমিও ছেলের বাড়িতে যাবো না, কিন্তু কালনা পর্যন্ত তো যেতে পারে। স্টেশনটা তো ছেলেটার বাবা কিনে রাখেনি। তো কালনা স্টেশনে গেল, তুমি ওখান থেকে ছেলেটার বাড়িতে গেলে, তুমি গল্প গুজব করলে, দাদা 2 ঘন্টা ওখানে ঘোরাঘুরি করলো, তুমি আবার 2 ঘন্টা পরে হাজব্যান্ড নিয়ে চলে আসলে বাড়িতে, একা যেতে তোমার ভালো না লাগে। ঠিক তেমনি এসি কিন্তু তোমার সঙ্গে গেল, দাদা আরও ভালো বুঝতো কি কেনা কি না কেনা, কি কোম্পানি কি না, গেল সঙ্গে, তুমি পাঠালে, উনি জাস্ট সঙ্গে রইলো, সঙ্গে আছে, ক্যামেরা করে দিল, তোমার না হয় তোমার সামনে ক্যামেরা তো আসলো না, ক্যামেরা করে দিল।
এটা যে উনি কেন করছেন এটা কিন্তু আমার মাথাতেও আসছে না। মনে হচ্ছে উনিও তো টাকার বোঝেন, বিজনেসম্যান। তুমি কন্ট্রোভার্সি করছো, তোমার প্রচুর ভিউজ হচ্ছে, লোকে বলছে দি কাকিমা, মাসিমা, মা চালিয়ে যাও। ওই চালিয়ে যাওয়ার জন্য উনিও গেমটা খেলছে, যাতে, কারণ উনিও তো জানে তুমি এখন মেয়ে মেয়ের জামাই কন্ট্রোভার্সি করতে পারবে না বা কাউকে কন্ট্রোভার্সি করতে পারবে না, তো কন্ট্রোভার্সি করার জন্য লোক রাখে, এর জন্য তোমার স্বামী স্ত্রী কন্ট্রোভার্সি করছো। আমার তো এটাই ধারণা যে 1,30,000 টাকা তোমার লোন দিতে লাগবে। তাছাড়া তোমার মেয়ে তোমার কাছে 35,000 টাকা পায়। তোমার মেয়ে কিন্তু গিয়ে সেরেই বলেছিল যে আমার 35,000 টাকা আমার ফেরত দিয়ে দাও, 35,000 টাকা তোমার মেয়ে পায়। তো তুমি মেয়ের টাকাটা দেওয়া তোমার উচিত, নাকি মেয়ের টাকা দিয়ে মেয়েকে দিলে সেটাও বুঝলাম না। তোমার কাছে তুমি বলেছিলে এই মাসের তোমার এই টাকাটা ঢুকলে পরে তুমি অ্যাডসেন্স আলাদা করে দেবে আর মেয়েকে মেয়ের টাকাটা দিয়ে দেবে। সেখানে দাঁড়িয়ে তোমার মেয়ে কিন্তু তোমার কাছে আজকের দিনে দাঁড়িয়েও 35,000 টাকা পায়। হ্যাঁ, তাহলে তোমার তাহলে 1,30,000 আর প্লাস 35 মানে 1,65,000 টাকা তোমার লোন আছে। কারণ ওই 35,000 টাকা মেয়েরটা মেয়েকে দিয়ে দিতে লাগবে তোমার, নাকি দেখা গেলো ওই মেয়ের 35-এর সাথে কিছু মিশিয়ে এসি পাঠিয়ে দিলে, ওটাও করতে পারো, নেভার নো, ওটাও করতে পারো। কিন্তু এটা না করে আমার মনে হয় তোমার টাকা দিয়ে তুমি মেয়েকে এসি দাও আর মেয়ের টাকাটা মেয়েকে দিয়ে দাও, যেন মেয়ে বলতে পারে আজকে আমার মেয়ে আমাকে টাকাটা দিয়ে দিয়েছে। এই পিঙ্কির মেয়ে, তো টাকাটা তুই পেয়ে গেছিস তো, তোর মা দিয়ে দিয়েছে তো, চেয়ে নে, ফোন করে বল মা আমাকে টাকাটা দিয়ে দাও, তো তোমার এখন অনেক টাকা, তোকে নিয়েই তো কন্ট্রোভার্সি করছে বা কথাগুলি বলছে, রোজগার তো কম হচ্ছে না, তুই তো টাকাটা নিবি না কেন বেচারি, তুই তো ব্লগ দিচ্ছিস না, কিছু করছিস না, তো মা তুই টাকাটা নিয়ে নে, যে টাকাটা তুই পাস। আচ্ছা, তো তোমার এই টাকা দেওয়া নিয়ে নে বা জিনিস দেওয়া নিয়ে আমার মনে হয় না আমাদের মধ্যে কারোর কোনো হিংসা হতে পারে বলে, কারণ তোমার কাছে এমন কিছু নেই, না কালচার, না পড়াশোনা, না স্ট্যাটাস, মানে কোনো কিছু বলতে কিছু নেই। একটা ইট বাটার মহিলাও যদি ভদ্র হয় তাকে দেখলে সম্মান লাগে। সেখান থেকে তোমার যা এখন হিস্ট্রিগুলি বেরিয়ে আসছে, তুমি যে কিছু বানাতে টানাতে ওইসব না বানাতে, তুমি যদি লোকের বাড়িতে কাজ করতে না, তোমাকে আমি সম্মান করতাম যে হ্যাঁ আমি জানেন 3 বাড়িতে রান্নার কাজ করতাম, করে আমি বাচ্চাকে স্বামীকে খাইছি, এটা সম্মানযোগ্য কাজ ছিল যে 3 বাড়িতে রান্না করা। ওই 3 বাড়িতে রান্না না করে তুমি ওইসব বানাতে শোনার পর সম্মানটা কই জানি আরও সরে গেল। হ্যাঁ, আমার মনে হয় না তোমার যারা ভিউয়ার্সরা, তোমার এই অহংকারের কারণ কিন্তু তোমার ভিউয়ার্স, ঠিক আছে, টাকা পয়সা যা পাচ্ছ ভিউয়ার্স, আর সেই ভিউয়ার্সরাই কিন্তু তুমি যদি নর্মাল ব্লগ দাও, তিন রকম মাছ রান্না করো, দেয় না, 3K ভিউজও তোমাকে দেয় না। দেখেছি 2 মাস আগে তোমার দেখো 1 লাখের চ্যানেল, 1 লাখ না প্রায় 2 লাখের চ্যানেল হতে চলেছে, 5K 6K view. আমরা আমাদের ফেস লাগিয়েও 5K 6K views করতে পারি, বোঝাতে পারলাম। তার উপরে আমরা আমাদের পরিবারের ক্যাচ্ছা বিক্রি করি না। যাই হোক, তোমার ব্যাপার তুমি জানো, তা তোমার জিনিস দেখে কারো চলবে না, কারণ আমাদের যা আছে তার 1% তোমার নেই, কারণ তোমার আসলটাই নেই। বেঁচে থাকার জন্য দরকার মান সম্মান, বেঁচে থাকার জন্য জিনিসটা দরকার, সেটাই তোমার কাছে, সেটা মান সম্মান। তুমি যাদেরকে এখন আপন বলছো, যারা তোমার এখন আপন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা তোমাকে উল্টে টাঙ্গিয়ে ধুয়ে দিয়েছিল, মনে পড়ে? শ্রীটি যে বলছিল উল্টে টাঙ্গিয়ে হলুদ লবণ লাগিয়ে দিয়ে, এইসব লাইনগুলি ওরা বলেছিল, মনে পড়ে? তাই তোমার কাছে মান সম্মান জিনিস মানে ওদের যা মান সম্মান আছে সমস্ত লোকের, অমাবস্যার যেটুকু মান সম্মান আছে, স্ত্রীর যেটুকু মান সম্মান আছে, তার 1% মান সম্মান কিন্তু তোমার নেই। তাই তুমি একদম খালি। তোমার মেয়ে তোমার নাইটি ছিল তোমাকে যেমন খালি করে দিয়েছে, তুমি হচ্ছে ওইরকম খালি, বুঝেছো? তুমি হচ্ছে সম্পূর্ণ খালি, তোমার কাছে মূল জিনিসটাই নেই। মানুষের বেঁচে থাকার জন্য নুন ভাত খেলে কেউ ঘরে কেউ দেখে না, দামি শাড়ি কেউ দেখে না, দেখে মান সম্মানটা। তোমার মার যেটুকুন মান সম্মান আছে তোমার আছে। তোমার মা তোমার মতন দুতলা বিল্ডিংয়ে থাকে না, তোমার মার ঘরে এসি নাই, তোমার মাকে দেখলে পরেই মনে হয় শ্রদ্ধা আসে, এটুকুন আছে তোমার নেই। তোমার মেজ বোন হয়তো তোমার থেকে অনেক গরিব হতে পারে, মেজ বোন কিন্তু সমাজের কাছে বদনাম না, কারণ সে ওয়াইটি করে না, তার পার্সোনাল লাইফ কি আমি জানি না, কিন্তু সমাজের কাছে সে বদনাম না। তাই তার মান সম্মানটা তোমার থেকে বেশি। তোমার হয়তো এসি আছে, তোমার হয়তো দামি কুকুর আছে, তোমার হয়তো অনেক কিছু আছে, সম্মান যদি দিতে চাও না, দেখতে চাও না কার সম্মান বেশি, তোমার না তোমার মার? তোমার মার সম্মান বেশি। তোমার মা এসিতে ঘুমান না, আমি দেখেছি টিনের ঘর, সেখানে মেজ বোন তো সোশ্যাল মিডিয়াতে নেই, সেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি তাদের কাছ থেকে গরিব। গরিব মানে সম্মানের দিক থেকে, মনের দিক থেকে তুমি অনেক গরিব। আর 1,30,000 টাকা এটা মামুলি টাকা। তোমার কাছে তোমার অ্যাকাউন্টে বা তোমার ব্যাংকে 1,30,000 নেই, ভাবতেই অবাক লাগে। সামান্য একটা এরকম আংটি কিনতে গেলে এই যে রিয়েল ডায়মন্ডের 80,000 টাকা দিতে লাগে, একটা সিঙ্গেল আংটি 80,000। আর তোমার কাছে 1,30,000 টাকা নেই, তার আবার এত বড় বড় কথা। হয় হয়, নূতন যুগী ভাতকে বলে অন্ন, ওইখান থেকে উঠে এসেছো তো সেটা অনেক বেশি তোমার কাছে মনে হয়। হিংসা করবে তোমাকে পৃথিবীর কোনো ক্রিয়েটার আমার মনে হয় না, আমি বলতে না, পৃথিবীর কোনো ক্রিয়েটার, প্রত্যেকটা ক্রিয়েটার যে তোমার পক্ষে এখন আছে, যে তোমার বিপক্ষে আছে, সবার তোমার থেকে বেশি আছে। তার সবচেয়ে বড় কথা, আমাদের কারোর গায়ে দুই বিয়ের ট্যাগ নেই, কারণ নেই, নো ওয়ান। তোমার পাশে যারা আছে তাদের মধ্যে বোধহয় একজনের আছে, আদারওয়াইজ বাকি কারণ নেই, ঠিক আছে? তো তাই তুমি আর বলো না তোমাকে দেখে জ্বলছে, বা বাকিদের বাচ্চারা, প্রত্যেকের বাচ্চারা কিন্তু একটা ভালো ভালো স্কুলে পড়ছে। আমাদেরটা তো বড় হয়ে গেছে, ছোটো ছোটো যারা আছে তাদেরগুলো ভালো ভালো স্কুলে পড়ছে, ভালো পড়াশোনায়, ভালো খেলাধুলায়। তুমি তোমার মেয়েটাকেও, একটা মেয়েকেও সেরকম কিছুই করতে পারলে না। প্রজেক্টওয়ালি কিন্তু গ্র্যাজুয়েট হয়েছে, বিএ পাশ করেছে, সেখানে দাঁড়িয়ে তুমি ওইখানেও পিছিয়ে আছো। তাই সব দিক দিয়ে তুমি মোটামুটি সবার কাছ থেকে পিছিয়ে আছো। তাই তো মেয়েটাকে ওইখানে পাঠানোর জন্য এত ব্যস্ত হয়েছিলে। আচ্ছা, এবার আসছে এটা বয়স নিয়ে কথা। আমি এটাই বুঝতে পারছি না, দাদার তোমার থেকে 10 বছর ছোট কি করে হলো? তোমাদের বিয়ে হয়েছে 19 বছর হয়ে গেছে, তাই তো? তোমাদের বিয়ে হয়ে গেছে 19 বছর হয়েছে। দাদার বয়স যদি 30 হয়, তোমার বয়স যদি 40 হয়, দাদার বয়স তাহলে 30। তো দাদা কি তোমার সাথে 11 বছর বয়সে বিয়ে করেছিল? এটা সম্ভব? এইসব কি কথাবার্তা?
এই যে বারবার শোনা যাচ্ছে তোমার বয়স 10, তুমি আজকে বলে 10 বছর ছোট, 10 বছর ছোট, তোমার তখন তুমি 2 বছরের মা, দু বাচ্চার মা হয়ে গেছো। তুমি যেটা বলছো তুমি 14-15 বছর বিয়ে করেছো, তুমি বলেছো, আমি ধরে নিলাম তুমি 18 বছর বিয়ে করেছো, 18 আর দু বাচ্চার মা, আমি ধরলাম তোমার বয়স 26, দাদার বয়স তখন তাহলে 16, হলেও তো হবে না বিয়ে। তোমার বয়স 40, তোমার মেয়ের বয়সই 20 হয়ে গেছে। তুমি কি 20 বছর বয়সে তুমি তোমার মেয়েকে, ছোটো মেয়েকে জন্ম দিয়েছিলে? তাহলে তো হবে না। দাদার বয়স যদি 40 হয়, তোমার বয়স 10 বছর, তোমার বয়স 50 হবে। তোমার তত বয়সে বিয়ে হয়নি, তুমি তো 18-20 বছর, তোমাদের যা স্ট্যাটাস, তোমাদের কম বয়সে বিয়ে হবে। সেখানে দাঁড়িয়ে তোমার হয়তো 45-47 হতে পারে, কারণ যদি তোমার ছোটো মেয়ের বয়স 20 হয়, তোমার ছোটো মেয়ের জন্ম যদি তোমার 25 বছরে হয়, তাহলে 45 হতে পারে। দাদার তাহলে 35। তাহলে দাদা তোমার প্রেমে কত বছর পড়েছিল? তাও তো হিসাবে মেলে না। তোমার মেয়ের বয়স 20, তোমার মেয়েকে 3 মাসের সময় পেয়েছে, দাদা তাহলে তোমার বয়সে 15 বছর প্রেম হয়ে পড়েছিল। তোমার 15, তোমার 25, দাদার 15, এটা কী করে সম্ভব হয়? অ্যাটলিস্ট দাদার বয়স তো 22-23 হতেই লাগবে। তো 22-23 হলে তোমার বয়স 10 বছর 33। তুমি এই ব্যাপারটা ক্লিয়ার কেন করছো না? আমার তো মনে হয় ম্যাক্সিমাম দাদা তোমার থেকে 4-5 বছর ছোটো হবে, 4-5 বছর হতে পারে। তোমার বয়স যদি 26-27 হয় বিয়ে, যখন দাদাকে বিয়ে করো, দাদার তাও অনেক কম বয়স, 21-22 বছর হতে পারে, যদি 5 বছর ছোটো হয়। কারণ তোমাদের তো কম বয়সে বিয়ে হয়েছে, তোমারও কম বয়সে বিয়ে হয়েছে, তোমাদের তো খুব বেশি বয়সে বিয়ে নিশ্চয়ই হয়নি। তুমিই বলেছো তুমি ক্লাস 9-এ পড়তে বিয়ে করে ফেলেছো। সেখানে দাঁড়িয়ে তোমার দুই বাচ্চা তখন হয়েছে, বড়টা যদি 6 বছরের হয়, সেখানে ধরে আমি 25-26 ধরলাম, 26-27। তো সেখানে দাদার বয়স তো ওটা, এই জিনিসটা তুমি একটু ক্লিয়ার করো লোককে। 10 বছর আমার মনে হয় না, কারণ হলে হিসাবে, কারণ তোমার বয়স যদি 40 হয়, দাদার বয়স যদি 30 হয়, তোমাদের ম্যারিড লাইফ যদি 20 বছরের হয়, তাহলে তোমাদের 10 বছর, দাদার বয়স 10 বছরে বিয়ে হয়েছিল। এই হিসাব মানে আমি তোমাদেরকে নিয়ে গল্প মানে কন্টেন্ট করতে করতে না প্লাস মাইনাস ডিভাইড ইন্টু সব ভুলে গেছি, ঠিক আছে, কিছুই মনে করতে পারছি না। আর রইল বাকি তোমার একটা ভুল ধারণা, তোমার কিছু দেখে কারোর হিংসা, কারোর আমার মনে হয় না কোনো ভিউয়ার্সের হিংসা হতে পারে বা কোনো ক্রিয়েটার হিংসা হতে পারে বা কোনো কিছু, কারণ ভিউয়ার্স যারা আছে না ওরা আরও ভালো, ওরা নিজেদের না তো মুখ দেখায়, না তো প্রোফাইল পিকে নিজেদের ফেস দেখায়, না তো কোনো রকম ছ্যাঁচড়ামিতে আছে। ওরা আমাদের থেকে আরও অনেক হাই, অনেক হাই। সেখানে দাঁড়িয়ে তুমি একটা সম্পূর্ণভাবে হচপচ মহিলা, মানে কিচড়ি মহিলা, ঠিক আছে। আবার দেখলাম তুমি কাউকে কিছু ভয় দেখাচ্ছ, যারা তোমার মেয়ে, মেয়ের জামাই, তারপরে বেয়ানকে নিয়ে কথা বলেছে, তাদেরকে তুমি ছাড়বে না, রাইট? তুমি তোমার বেয়ান জামাই নামে কতগুলি কেস করেছো সেগুলো মনে আছে?
এত উড়ো না, এত উড়ো না, একটু রয়ে রয়ে উড়ো, রয়ে রয়ে। আমাদের কাছে কোনো অনেক খবর আছে, অনেক খবর আছে। ইয়েস, তোমার জামাই বাবাজি অনেক না গো, আগুন লাগাচ্ছি না, তাই একটু সাবধানে উড়ো। ভুলে যেও না, 16 সোমবারটা না খুব জাগ্রত, ভীষণ জাগ্রত। আর ওই মেয়েটা ধামের কাছ থেকে 16 সোমবার করার এটা আশীর্বাদ পেয়েছে, আলাদা আশীর্বাদ। তাই আরও 4টা মাস থাকো চুপচাপ, তারপর। তবে হ্যাঁ, ষষ্ঠীতে সবাইকে ভালো ভালো গিফট দেবে, সবাইকে। আর এটা ওদের প্রাপ্য। দেখো, তুমি চ্যানেলটাই দাঁড় করালে এই মেয়ে মেয়ের জামা বিক্রি করে, চ্যানেলটা যতটা রোজগার করছে ততটা তুমি তাদেরকে দিয়ে দাও। কারণ চ্যানেলটাই পুরোটা বেস্ট হচ্ছে মেয়ে আর মেয়ের জামাই। তো সেখানে দাঁড়িয়ে একটা মেয়ের গলার হার তুমি আশা করতেই পারো, জামাই একটা গলার হার আশা করতেই পারে, শাশুড়ি একটা গলার হার আশা করতেই পারে, 3টা গলার হার তুমি দিতেই পারো। আর তোমার এমনিতেও পয়সার অভাব নেই, বিশাল বড় লোক, বিশাল বড় লোক, দুই দুইটা এসি, দুই দুইটা পোষ্য রাখা কজনে পারে বলো তো? কথা তো ঠিকই, কজনে পারে? আর এই হারে মাছে মাংস খাওয়া কজনে পারে? তাই তোমার যখন এত টাকা, একটু তো মেয়েকে দাও, যে মেয়ে কোনো জায়গায় হারটা পরার পর বলতে পারবে যে এই হারটা আমার মা দিয়েছে। জামাই বলতে পারবে এই ষষ্ঠীতে আমি এই হারটা পেয়েছি বা মোটা কারাটা পেয়েছি। শাশুড়ি বলতে পারবে যে আমার বেয়ান আমাকে এটা দিয়েছে। তবে হ্যাঁ পিঙ্কি, তোমার উন্নতি দেখলে কোনোদিনই জ্বলিনি, জ্বলবো না। তোমার উন্নতি দেখলে ভালো লাগে। আমি গাইতাম গানটা, তেরা হার মেরা হার, তেরা জিত মেরা জিত। ভুলে গেলে তো তাড়াতাড়ি। এত শর্ট টাইম মেমোরি কী করে হয়? গজনি গজনি হয়েও না। আর দাদা আপনাকেও বলবো, আজকে পিঙ্কির এই যে রাগ, এই যে একটা মনের মধ্যে কষ্ট, সব কিছুর জন্য কিন্তু কোথাও না কোথাও আপনিও দায়ী আছেন। আপনি বাড়িতে ফিরে আসুন, এসে কথা বলুন, সঙ্গে থাকুন। আর মেয়ে মেয়ের জামাইটাকে পিঙ্কি এতটা করছে, এত কিছু দিয়ে থুয়ে হ্যান করে, আপনি একটু হলো যদি কাছে নিয়ে আসতে টাইনে আনতে নাও পারেন, পিঙ্কি যখন যাবে আপনি পাশে থাকুন, স্টেশনে বসে থাকুন, পিঙ্কি গিয়ে আসুক, ওইটুকুন তো করুন। জানি না আপনার মনে কি, হয়তো আপনার মনে ওইটাই যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি। তবে হ্যাঁ, আপনি যেমন মিষ্টি মিষ্টি রিলস করেন, নাকি কার জন্য রিলস করছেন, এখন থেকে কিন্তু পিঙ্কিও মিষ্টি মিষ্টি রিলস করবে। আর একটা কথা পিঙ্কি, তুমি বলেছো তোমার বাড়িটা দাদা বলেছে ভেঙে দেবে, ভেঙে দিলে তুমি মাটিটা পাবে, কারণ মাটিটা তোমার বাবা তোমার নামে দিয়ে গেছে। তোমার বাবা কি তোমার নামে উইল করে গেছে, দিয়েছে না গিফট করে দিয়েছে? যদি তোমার বাবা তোমার জায়গাটা উইল করে দিয়ে থাকে, রেজিস্ট্রি করে, তাহলে কিন্তু তুমি মালিক না।
তুমি মালিক না। এই উইল করে ম্যাক্সিমাম লোকই দেয়, উইলের এগেনস্টে কেস করা যায়, ঠিক আছে? যদি গিফট করে দেয়, গিফট did, দানপত্র, তবে তুমি মালিক। না হলে উইল করে দিলে পরে কিন্তু এই তোমাদের বাড়িটার চারো বোনের জায়গা দাবি করতে পারবে, বাবার সম্পত্তি সমান অধিকার। রেজিস্ট্রি করেছে ঠিক আছে, রেজিস্ট্রি থেকে উইল করেছে না গিফট did করেছে, যদি উইল করে রেজিস্ট্রি করে তাহলে কিন্তু এই মেয়েগুলি, বাকি মেয়েগুলিও দাবি করতে পারবে ওই জমিটা, ওই জায়গাটা। তো অবাক লাগলো, বিয়ের 20 বছর পরে এসে তুমি তোমার প্রথম স্বামীর কথা মনে পড়ছে। তো একটা কাজ করো না, প্রথম স্বামীকে জিজ্ঞেস করো না তোমাকে নেবে কি না। ওর হয়তো বউ আছে, বা সাইডে তোমাকে রাখলো। এত বছর পরে প্রথম স্বামীর কথা মনে পড়লো, মেয়ে জামাই জামাই কি বলবে? যেদিন বাবা জীবন আবার খেপবে, খেপবে জানা কথাই, সেদিন যে তোমাকে বিনা সার্ফে বিনা সাবুনে ধোবে। প্রথম জামাই তুমি কি করে মুখে আবার আনলে এত বছর পরে? একটু বুঝতে পারলে তুমি শাশুড়ি হয়ে গেছো? এটা কি বলে? তুমি চিরকালই বোকা ছিলে, নিজেকে খুব মানে শক্তিমতী ভাবো, খুব স্ট্রং ভাবো, আসলে কিছুই না। তুমি প্রত্যেকটা কথা যে বলছো, প্রত্যেকটা কাজ যেটা করছো, বাবা জীবনের হাতে না তুরুপের তাস তুলে দিচ্ছ। হ্যাঁ, এই যে তুমি বললে প্রথম স্বামীর কথা, বাবা জীবন যদি ইন্টেলিজেন্ট হয়, এটা দেখেছেন তো আমার ঝগড়া লেগেছে সময় বলেছিল প্রথম স্বামীর কথা, এটাকেও পয়েন্ট করে কিন্তু তোমাকেও একদম শেষ করে দেবে। তুমি যেটা বানিয়েছিলে, বানিয়ে বিক্রি করতে, ওটা নিয়েও কথা শোনাবে। রেডি থাকো, নিজের প্রত্যেকটা দুর্বল জায়গা মার্কেটে বলে দিচ্ছ, আর সেই দুর্বল জায়গাগুলি কিন্তু বাবা জীবন তোমাকে ছাড়বে না। দুর্বল জায়গাগুলি ধরে ধরেই কিন্তু তোমাকে একদম তেল মাখিয়ে পালিশ করে ছেড়ে দেবে। সাবধান, একটু জায়গাটা কন্ট্রোল। তোমার ভিউয়ার্স তোমাকে বলছে, মাসিমা কাকিমা কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সি করো না, শুধু রান্নার ভিডিও দাও। তুমি ভাবছো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোভার্সি ভিডিও না দিলে কি আর হবে, না দিলে কি ভিউজ হবে? আর দেখো পয়সার কেমন চাহিদা হয়ে গেছে এখন, দাদা বাড়িতে নেই তো, খেতে হবে তো, তাই দিনে দুটো করে ভিডিও দিও চলছে না। আমরা তো গরিব মানুষ, দুইটা একটা ইউটিউবার, আমরা দিনে অনেকগুলো ভিডিও দিই, তোমার তো দরকার থাকে না, তোমারও দিতে লাগছে বলো, নাহলে এসির বিলটা 1,30,000 টাকাটা কি করে দেবে? চলো বাই। এর জন্য হাজব্যান্ডকে রাখতে লাগে। দাদা পাশে থাকলে তোমার দরকার ছিল না এত কিছু করার। দাদা নেই, দাদা যদি এখন বিল টিলগুলি না দেয়, ইলেকট্রিক বিল, খাওয়ার টাকা, ওই পোষ্যর টাকা, তাহলে তুমি শেষ। তার জন্যই তোমাকে এখন এত পরিশ্রম করতে লাগছে। দাদাকে বাড়িতে নিয়ে আসো, নাহলে কোন সময় দাদা বিল দেবে না, কিছু করবে না, ওয়াইফাই, ইলেকট্রিক বিল, পোষ্যর টাকা, তুমি শেষ হয়ে যাবে। এগুলি দেবে না মেয়ের জামাইকে ষষ্ঠীতে দামি গিফট দেবে? ষষ্ঠী তো চলেই আসলো, জ্যৈষ্ঠ মানে তো ষষ্ঠী, তো এক মাসের মধ্যে কিছু কিনতেই লাগবে। সেখানে বলছি হাজব্যান্ডকে আগে পটাও, তারপরেই তো মেয়ের জামাই মেয়েকে দামি গিফট দিতে পারবে। অবশ্যই তুমি যদি বাসন দিয়ে না থাকো, তুমি এইবার দুটো রূপোর থালা, দুটো রূপোর গ্লাস আর পাঁচটা পাঁচটা রূপোর বাটি তোমার কর্তব্য। দানে দাও নাই না, বিয়ের 2 বছর অনেকটা রোজগার করেছো, দুটো রূপোর, দেখো ভালো বুদ্ধি দিচ্ছি, মেয়েকে সীতাহার দাও, জামাইকে এরকম মোটা কারা দাও ষষ্ঠীতে, বেয়ানকে গয়না দাও। আবার বলবে আমাকে জ্ঞান দিতে লাগবে না, জানি জ্ঞান দিতে লাগবে সেটা জানি, তাও বললাম কী কী আইডিয়া দিলাম। আমি বললাম সাজেশন দিয়ে তো কী কী কিনবো, বড় বড় ইউটিউবাররা বলে কী কী কিনবো বলো তো, কী কালার শাড়ি কিনবো বলো, তাই তোমাকে আইডিয়া দিলাম। দানে এখন বাসন কুসন তুমি দাও নাই, বাসন যখন দাওই নাই এতদিন পর যখন দেবে, রূপোর থালা রূপোর গ্লাস দেখতেও ভালো লাগে, 5টা বাটি। জামাই ষষ্ঠীতে এরকম থাল গ্লাস বাটিতে খাবার দিলে, তারপর সোনার কাড়া দিলে দারুণ লাগবে দেখতে। চলো বাই।